সম্মানিত দর্শক, দর্জি একাডেমির কাটিং বই দিয়ে আপনি শিখতে পারবেন দর্জি কাজের সকল প্রকার আইটেম ছোট বড়দের জন্য কিভাবে একটি পোশাক আপনি তৈরি করবেন সেই পূর্ণাঙ্গ গাইডলাইনটি কিন্তু দেওয়া রয়েছে আমাদের এই দর্জি একাডেমি কাটিং বইটির মাধ্যমে। আপনি বইটা ওপেন করলে দেখতে পারবেন প্রত্যেকটা বিষয় এখানে ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে যে কিভাবে হচ্ছে কাপড়ের মাপ বের করবেন, কিভাবে হচ্ছে কতটুক বডির জন্য কতটুকু হচ্ছে লুজ নেবেন, সে সমস্ত বিষয়গুলো কিন্তু দেওয়া রয়েছে এখানে। সেই হিসাবে আপনি যদি বইটা ওপেন করেন এখানে দেখতে পারবেন হচ্ছে পূর্ণাঙ্গ সূচিপত্রটা দেওয়া রয়েছে, যে কাজগুলো এখানে রয়েছে এই কাজগুলো আপনারা প্রত্যেকটা বডির জন্য আলাদা আলাদা মাপ আপনি পেয়ে যাচ্ছেন আলাদা আলাদাভাবে। এবং সেই সাথে আমি যদি এখানে ওপেন করি, এখানে হচ্ছে সহজ দর্জি কাজের মধ্যে সবথেকে সহজ যে কাজটি রয়েছে সেটা হচ্ছে আপনার পেটিকোট কাটিং বা ছয় সেট ছায়া কাটিং, এটাও কিন্তু আপনি এই বইটার মধ্যে পেয়ে যাবেন। ঠিক সেমভাবে আপনি এখানে প্রত্যেকটা আইটেম আপনার মানে দর্জি কাজের ক্ষেত্রে যে লেডিস কাজগুলো আমরা সচরাচর তৈরি করে থাকি বা যে পোশাকগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি সেই আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন। যেমন এখানে যদি আমি একটু ভালোভাবে খেয়াল করি বা এখানে যদি একটা বিষয় আপনাদের দেখাই, দেখুন এখানে কামিজ, তারপরে হিজাব সূত্র দিয়ে হচ্ছে কামিজ, তারপরে লেয়ার কাট জামা, নাইরা কাট জামা, প্যান্ট সিস্টেম প্যান্ট সিস্টেম পায়জামা, প্লাজো, প্রজাপতি মেসকি, গোল মেসকি। এরপর হচ্ছে আরও বিশেষ করে যে কাজগুলো আমরা করে থাকি সেটা হচ্ছে কলার দিয়ে অনেকেই পোশাক আমরা তৈরি করে থাকি, কলারের যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু এই বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ক্যাশ অন ডেলিভারিতে বইটা আপনারা সংগ্রহ করতে পারবেন।